যত গুতাও কাজ হবে না বন্ধ হয়ে যাবে, যত গুতাও কাজ হবে না বন্ধ হয়ে যাবে। বিরতিহীন ভাবে গাড়ি চালাইলে পারে গাড়ি যাবে গরম হয়ে মোবিল বেশি খাবে। বিরতিহীন ভাবে গাড়ি চালাইলে পারে ইঞ্জিন যাবে গরম হয়ে তেল বেশি খাবে। ড্রাইভার পড়বে ক্লান্ত হয়ে, ড্রাইভার পড়বে ক্লান্ত হয়ে ঝুরো ভেঙে পড়ে যাবে খাদে। বিরতিহীন ভাবে গাড়ি চালাইলে পরে গাড়ি যাবে গরম হয়ে মোবিল বেশি খাবে। বিরতিহীন ভাবে গাড়ি চালাইলে পরে ইঞ্জিন যাবে গরম হয়ে তেল বেশি খাবে।
একটু হাওয়া দেওয়া লাগবে গাড়িতে।